দাদা আমার কাপড় খোলা আছে।
নমস্কার বন্ধুরা, Luxmi Kutir রান্নাঘরের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক স্বাগত। আমরা আজকে একটি রান্নার ভিডিও রেসিপি নিয়ে এসেছি।
নতুন রেসিপি দেখাবো,
দ্বিতীয় ভিডিও এটা আমাদের রেসিপিটা, সেটি হলো বাটা মাছ।
বাটা মাছ দিয়ে পোস্ত দিয়ে
দেখতেই পাচ্ছেন, এই বাটা মাছগুলো আমরা
ভাজা করব, করে পোস্ত দিয়ে ভাপা।
বেছে ধুয়ে কেটে একদম নুন হলুদ মাখিয়ে রেখেছি। এই বাটা মাছগুলো আমরা রান্না করব পোস্ত লঙ্কা বাটা দিয়ে।
অত জোরে জোরে বলতে হবে,
এখানে পোস্ত দেখতেই পাচ্ছেন, পোস্ত আর লঙ্কা আমরা এটা বাটবো, এটা বেটে নেই। আর কড়াইতে আমরা তেল দিয়ে দিয়েছি।
বাটো বাটো। তেল দিয়েছি, তেলও হয়ে গেছে।
মাছগুলোকে একটু হালকা ভেজে নেব,
হালকা ছাড়ি দেখি না, সামান্য একটু হলুদ দিলাম, হলুদ না দিলে খেতে পারবে।
হালকা একটু ভেজে নেব। বাটা মাছের পোস্ত ভাপা
ওটাই রাখো, ভাজা হোক, তবে দেখি। আমার এমন হচ্ছে কিন্তু এক পিঠ হয়ে গেছে, আর পিঠ উল্টে দিলাম।
দেখতে থাকুন। মাছগুলোকে আমরা হালকা ভেজে নেব।
হলুদ না দিলে তো কড়া দেখা যায় না, কড়া করবো না। হোক,
মাছগুলো আমরা ভাজা হয়ে গেছে, আর বাকি মাছটা কটা ভেজে নেব। আর আমাদের পোস্ত বাটাটা চলছে, দেখতেই পাচ্ছেন। পোস্তটা বেটে নিই, মাছটাও ভাজা হতে থাকুক।
অল্প আছে।
মাছগুলো ভাজা চলছে আর বাটনাটাও বাটা চলছে। মাছগুলো ভাজা চলছে, দেখতেই পাচ্ছেন। কিছু মাছ ভাজার অর্ধেকটার মতো মাছ ভাজা হয়ে গেছে আর পোস্ত বাটাটাও হয়ে গেছে। এই পোস্ত বাটা দিয়ে আমরা বাটা মাছের ভাপা করব।
হয়েছে বলো,
ভাজা হয়ে গেছে, আমরা তুলে ফেললাম।
তুলে ফেলেছে।
আর পোস্ত বাটাটাও হয়ে গেছে।
এবার পোস্ত বাটাটা দিয়ে দাও,
পোস্ত বাটাটা আমরা দেবো এবার।
বাটাটা বলে দাও,
আমরা পোস্ত বাটাটা তুলে নিয়েছি বাটিতে, দেখতেই পাচ্ছেন।
সর্ষের তেলে দিয়ে দাও।
পোস্ত বাটাটা পুরোটাই দিয়ে দিলাম।
লাগবে। আর মাছগুলো
এই ভেজে রাখা মাছগুলো
দিয়ে দেবো, এক এক করে সব মাছগুলো দিয়ে দাও।
সব এই কড়াইতে দিয়ে দিলাম পোস্ত বাটার সঙ্গে।
পোস্ত ভাপা নুন আছে তো
এতে আমরা খুব একটা হলুদ ব্যবহার করিনি।
করবো। মাছগুলো তো একটু সেদ্ধ হতে হবে, একটু মিষ্টিও দেবো, দু গুঁড়ো চিনি করবো, একটু গুঁড়ো চিনি দিয়ে দেবো।
স্বাদের জন্য আমরা একটু গুঁড়ো চিনি ব্যবহার করছি।
এটা টকবক করে ফুটবে, তারপরে হয়ে যাবে। একটু ঢেকে কতটুকু হয়েছে, কতটুকু টাইম হয়েছে, কটা হয়েছে।
ঢাকা দিয়ে দিলাম, আবার খুলেই দিলাম, একটু ফুটে উঠুক।
একটু কাঁচা তেল দিয়ে দেবো,
একটু কাঁচা তেল ছিটিয়ে দিলাম, ছড়িয়ে দিলাম।
পোস্ত ভাপা দিলে টেস্ট, পোস্ততে দিলে টেস্ট হয়।
এইবার একটু ঢাকা দিয়ে দিলাম। আমরা এবার একটু দেখে নেব মাছটাকে।
নুন ঠিক হয়েছে, ঠিক আছে,
বাটা মাছের পোস্ত দিয়ে ভাপা,
হয়ে গেছে,
কাঁচা লঙ্কা। আর আমাদের মাছটি একদম তৈরি হয়ে গেছে।
তৈরি হয়ে গেছে। ওভেন নিভিয়ে দিলাম।
আমরা ওভেনটা নিভিয়ে দিলাম, দিয়ে এটা কড়াইতেই আমরা রেখে দেবো মাছটা। খুব কম সময় হয়ে যায় এই পদ্ধতিতে পোস্ত ভাপা। আপনাদের যদি এই বাটা মাছের পোস্ত ভাপা রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আপনারা এই বাটা মাছের পোস্ত দিয়ে ভাপা রেসিপিটি বানিয়ে ফেলুন, দিয়ে আমাকে কমেন্টে জানাবেন আপনাদের পোস্ত দিয়ে ভাপা বাটা মাছের রেসিপিটি কীরকম হয়েছে। রান্নার ভিডিওটি হলে ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর আমাদের লক্ষ্মী কুটিরের রান্নাঘরের রান্নাবান্নাটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এই পর্যন্তই এই ভিডিওটার।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।
নমস্কার।